আসসালামু আলাইকুম নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম তো আবার আমরা নিয়ে আসলাম একেবারেই নিউ রানিং মিশরীয় ফার্মে মুরগি বয়স পাঁচ মাস প্রতি পিসের মূল্য নির্ধারণ করা হয়েছে চারশো নব্বই টাকা মাত্র আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম সর্বনিম্ন অর্ডার দশ পিস করতে হবে আপনারা শুধু মুরগি ছেলে মুরগি নিতে পারবেন অথবা মোরগ মুরগি উভয় নিতে পারবেন আমরা নিজস্ব তত্ত্বাবধানে একবারে ডিম থেকে বাচ্চা উৎপাদন করি এবং বাচ্চা জিরো সাইজ বাচ্চা আমরা বিক্রি করে থাকি তবে আমরা কোনো বীজ ডিম বিক্রি করি না আমরা শুধু মুরগি এবং বিভিন্ন বয়সের একদিন থেকে শুরু করে পাঁচ মাস পর্যন্ত আমাদের কাছে মুরগি আপনারা পেয়ে যাবেন তো আপনাদের যাদের একেবারেই অরিজিনাল মিশরি ফার্মি মুরগি দরকার তারা আমাদের বিজ্ঞাপনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আসসালামু আলাইকুম নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম তো আবার আমরা নিয়ে আসলাম একেবারেই নিউ রানিং মিশরি ফার্মি মুরগি বয়স পাঁচ মাস প্রতি পিসের মূল্য নির্ধারণ করা হয়েছে চারশো টাকা মাত্র আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম সর্বনিম্ন অর্ডার দশ পিস করতে হবে আপনারা শুধু মুরগি ছেলে মুরগি নিতে পারবেন অথবা মোরগ মুরগি উভয় নিতে পারবেন আমরা নিজস্ব তত্ত্বাবধানে একবারে ডিম থেকে বাচ্চা উৎপাদন করি এবং বাচ্চা জিরো সাইজ বাচ্চা আমরা বিক্রি করে থাকি তবে আমরা কোনো বীজ ডিম বিক্রি করি না আমরা শুধু মুরগি এবং বিভিন্ন বয়সের একদিন থেকে শুরু করে পাঁচ মাস পর্যন্ত আমাদের কাছে মুরগি আপনারা পেয়ে যাবেন তো আপনাদের যাদের একেবারেই অরিজিনাল মিশরীয় ফার্মি মুরগি দরকার তারা আমাদের বিজ্ঞাপনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আসসালামালেকুম নতুন কি ভিডিওতে আপনাদের স্বাগতম তো আবার আমরা নিয়ে আসছি একেবারে নিউ রানিং মিশরীয় ফার্মি মুরগি বয়স পাঁচ মাস মুরগির ওজন সাড়ে বারোশো থেকে তেরোশো গ্রাম এবং মরগের গড় ওজন রয়েছে আঠারোশো থেকে দু হাজার গ্রামের ভিতরে তো মাসাল্লাহ আমাদের প্রতিটি মুরগি হানড্রেড পারসেন্ট ডিমে এসেছে তো ফার্মের মুরগির বিশেষত্ব হলো এরা একটানা টানা আঠারো মাস ডিম দেয় এবং এরা রেগুলার ডিম দেয় আমাদের প্রতি পিস মুরগির মূল্য নির্ধারণ করেছি চারশো নব্বই টাকা মাত্র আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম সেই ক্ষেত্রে সর্বনিম্ন অর্ডার করতে হবে দশ পিস আপনারা মোরগ মুরগি একসাথে নিতে পারবেন অথবা শুধু মুরগি চাইলে শুধু মুরগিও নিতে পারবেন আমাদের সকল মুরগি ভ্যাকসিনেশন কমপ্লিট করা এছাড়াও আমাদের কাছে তিন মাস বয়সী চার মাস বয়সী দুই মাস বয়সী এগুলো মুরগি আমাদের কাছে পেয়ে যাবেন তো আমাদের প্রতি পিস মুরগির মূল্য